বাচ্চা দেখো কত আসমান কি ধরলো কিভাবে দেখছো?
হুম, তাজাটাই খেয়ে লাইছে আজকে।
আসসালামু আলাইকুম। এই যে আসমার হাতে এটা হলো সাদা গোলাপের চারা। এটা অনেকদিন আগে নার্সারি থেকে আনা হয়েছিল, এটা এনে আমাদের উঠানের সাইডে রাখা হয়েছিল। এটা লাগাই লাগাই বলে আর লাগানো হয়নি। তো আজকে ফাইনালি কিন্তু আমরা একটা বালতির মধ্যে লাগিয়ে দিতেছি।
কাঠাও বাবা, গোলাপ ফুল গাছে তুই কাঠা থাকুন না গো।
কয়েকটা ফুল তো ফুটছিল আসমা এটার মধ্যে, সাদা ফুল ফুটে না?
হ, সাদা ফক ফক একবারে।
মাটি আগে উঠাই নাও না খায়,
ও মাই গড, এটা কি আইতাছে রে?
বৃষ্টি এসে বসছে।
জোরেই না গো।
তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও, ই ওটা ফেলাই দাও।
বাই ফালাই দিলাম।
হ্যাঁ
কতগুলো পাতা গেছে গো আমার।
কি বললে এটা আমাদের টপটা
সুন্দর হয়েছে। ওই যে ওইখানে একটা টপ না, ওটার সাথে রেখে দাও।
ভালো না?
বাতাস না চালাইতেছে আসমা, বৃষ্টি আসতেছে।
দুইটা হত
হ্যাঁ হ্যাঁ এই যে এটা,
এই একটাই তো ঠিক মতো হয়েছে।
আরে না এইদিকে টান দেওয়া। আপাতত এখানে রাখো, পরবর্তীতে তো সাইজ করবই।
যতদিন বড় না হয় এতদিন এমনি রাখা না, ছাগলে খাইয়া লাগে।
এই যে এটা এই পাশে দিয়ে দাও দিয়ে আসমা। আমাদের সামিয়া এইমাত্র ধানের জমি থেকে বক পাখির জন্য মাছ মেরে নিয়ে আসলো।
দেখো কতই মাছ মাছ
ওইখানে ডালো এখন।
শিকা দিবে, শিকা দিবে আজকে।
হ্যাঁ শিকার কে এখানে এসে বক পাখি খাবনি। এখন কিন্তু বাজারে পুঁটি মাছ পাওয়া যায় না বললেই চলে। আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে বাজার থেকে মাছ আনি না, ধানের জমি থেকে মেরে মেরেই খাওয়ানো হইতেছে, কারণ পুঁটি মাছ পাওয়াই যায় না।
দেখো না, দেখ তাজা দেখছ।
মলা, সেলা, চান্দা এগুলো পাওয়া যায়। আসলে এগুলো খাওয়াইলে বক পাখির কিছু হয় না। ডাক দাও বক পাখি।
আহ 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 আহ, এই যে দেখ, তোর জন্য আজকে কত বড় বড় টাকি মাছ। ওয়াও,
টা কি ধরলো কিভাবে দেখছ?
হুম, তাজা খেয়ে লাইছে আজকে।
খাবার দাও আগে।
সব দিয়ে দেখো ফালাফালি করতাছি। ওয়াও, পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ এনে।
পুঁটি মাছ আগে খাইতেছে আসমা।
ইয়া আল্লাহ,
পুঁটি আগে খাই কি জানা জানো, পুঁটি মাছ ছিল বক পাখির প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে পুঁটি মাছ খাইতেছে।
আজকে মনে হয় বাইরে কিছু খাইতে পারে না আসমা।
এই ওর পেটের ভিতরে নত আছে নাকি মাছ?
তাজা মাছ খাইতেছে যে,
এই পেটের ভিতরে না নত আছে।
এগুলো তাজা মাছ না।
আমার এমনকা ভয় করে, হাতে মাছ খাওয়াইতে ভয় করে। ওয়াও,
টাকি মাছ দিচ্ছ এটা
হ্যাঁ, ছোট্ট টাকি, তাজা টাকি দিন, তাজা।
তাজাটা।
এই দুইটা মাছ দিছি, দেখো দুইটাই নিয়ে গেছে গা।
এগুলো কি করবেন? এই যে আমি শুনুন, কানে কম শোনে, আসলে কানে কম শুনলে বিশাল ঝামেলা।
তুই হারা খাবান, তুই হারা খাবান।
হ্যাঁ খেত কার এটা? খেত কার? আপনি গই? ও রাখছেন কত দে এটা? ওই
কত টাকা রাখছুন?
আর শুনবো না।
কয় টাকা রাখছুন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। ছোট খেত, বেশি বড় না তো।
এগুলো এইভাবে টাবই তুলে
গাছের বীজ দেন।
চাষ করা কঠিন হয়ে যাবো গা।
কানে শোনা নাই,
আর সব কানে কম শুনে,
কি জুড়ি গেলাম তাও।
কানে কম শুনে। আর আইসা
গাছের বীজ দেন, মরে যাবো গা। কে
মিনি কক্স বাজার আছি, ঠিক আছে সেই না।
সেই হ্যাঁ, দেখার মতো একটা জায়গা।
আর এই যে দেখো ফাহাদ কুইন আসতেছে,
কি রে আঙ্গু দেখছি, দেখো দিশা পাইতেছে না, এখন তুই যাবো না না দেখ রয়েছি খালি কিবা করে যাহি আল্লাহ জানে।
খুবই সুন্দর জায়গা না এটা আসমা?
হ্যাঁ
পানি হবে আরো, বৃষ্টি হইলে না পানি হবে আরো।
দেখো কি পাখি হচ্ছে এখানে, দেখো কত সুন্দর বাতর আছে মাঝখান্দা মাঝখান্দে কি জানি একটা লেখা হয়েছে।
হট্টেটি। হ্যাঁ হ্যাঁ ফাহাদ এনাইতেছ কে?
ওই দেখো ওইখানে তিন নাগাল দেখা যায়, ওই ওইখানে
কাটছো ওইভাবেই, মাটি কাটছো ওইভাবে।
তিন নাগাল দেখা যায়।
বাচ্চা দেখো কত আসমানে, সব বাচ্চা এনে। এই যে ঘরটা দেখা যায় এইখানেই কিন্তু ঘরের পিছনে ডাহুক পাখির বাসা ছিল, বাচ্চা সহ ওইখানেই ছিল প্রথমে। আর এখন এই যে পুকুর, এটা কিন্তু আমাদের পুকুর। এখানে অবশ্যই আমরা কোনো মাছ চাষ এখন বর্তমান করি না, আগে অবশ্যই মাছ চাষ করতাম। একেবারে যে সেচা আমরা কিন্তু সেচই নাই, আগের মাছ অবশ্যই এখানে আছে। আর এইখানেই কিন্তু ডাহুক পাখিগুলা বাচ্চা নিয়ে মানে মাছ পায়, তার জন্য এইখানে এসে পড়ছি।
ওই যে দেখো বাসা করতে ওইখানে।